নমস্কার, আমি মোনালিসা বলছি। এসে গেছি তোমাদের সামনে ভালো ভালো ব্যাগ দেখাতে। ঠিক আছে, দেখো ব্যাগ দেখো, এগুলো কত সুন্দর সুন্দর ব্যাগ দেখেছো? দেখো এটা ফুল আছে, এটা কড়ি বসানো হচ্ছে, দেখেছো? এবার দেখো এইগুলো দেখো, এই ব্যাগটার মাপ হচ্ছে 12 বাই 12, এর দাম হচ্ছে 45 টাকা। এটা হচ্ছে 16 বাই 16, এর দাম হচ্ছে 65 টাকা। ঠিক আছে, এবারে দেখো এটা হচ্ছে ন্যাচারাল ব্যাগ, ন্যাচারাল 16 বাই 16। তোমাদের ঝুটের ন্যাচারাল লাগে না, ঝুটের ন্যাচারাল, এই দেখো এটা হচ্ছে ঝুটের ন্যাচারাল আছে, ন্যাচারাল 16 বাই 16, এর দাম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এর দাম হচ্ছে 65 টাকা। ঠিক আছে, এবারে দেখো তোমাদেরকে কড়ি দেওয়া আরও ব্যাগ দেখাচ্ছি, কড়ির ব্যাগ। এই দেখো এর দাম হচ্ছে 35 টাকা। এটা হচ্ছে 10 বাই 10, এর দাম 35 টাকা। এবারে দেখো এই যে এই ব্যাগটা দেখো, এই ব্যাগটার দাম হচ্ছে 60 টাকা। তোমাদের যদি লাগবে আমাকে বলবে। এই যে এইটাকে বলে 16 18, 16 বাই 18, এর দাম হচ্ছে তোমার 70 টাকা। 16 বাই 18 70 টাকা। দেখেছো বন্ধুরা কত ভালো ভালো আমি ব্যাগ বানাচ্ছি। তোমাদের এই ব্যাগগুলো যদি লাগে তোমরা বলবে। এরকম ব্যাগও দেখো, এই যে হাতি প্রিন্ট, এই যে বড় বড় ব্যাগ দেখো, ব্যাগগুলো দেখতে পাচ্ছ বন্ধু। এইসব ব্যাগ যদি লাগে, ঝুটের মাল, কাপড়ের মাল, যা মাল লাগবে আমাকে বলবো। আমাদের তো মাল, এই যে মাল তৈরি হয়, আবার প্যাকিং হয়ে সব বেরিয়ে যায়, যে বস্তা সব প্যাকিং হয়, বস্তা প্যাকিং হয়ে বন্ধু বেরিয়ে যায়। এই দেখো এই সব হচ্ছে আমাদের ব্যাগের কেমিক্যাল আছে, দেখো নানা রকম এসব হচ্ছে। এই যে ব্যাগের ওপর আমাদের বসছে এই যে পুতুলের মুন্ডু, এইসব দেখো, এইসব মুন্ডু ফুন্ডু তৈরি হয়, আমাদের হাতের কাজ হয়, ব্যাগের ওপরে যে ফুলের কাজ হয়, নানা রকম কাজ হয়, আরও সুন্দর সুন্দর এইসব জিনিস আমরা ব্যাগের ওপরে বসাচ্ছি। এইসব জিনিস দেখো সব তৈরি হচ্ছে। এগুলো যদি তোমাদের লাগে বন্ধু আমাদেরকে বলবে। আমাকে একটু আগে থেকে অর্ডার দিতে হবে, তবেই আমি তোমাদেরকে আনকমন আনকমন, মানে ধরো তোমরা যদি পাইকারি ব্যবসা করো বা হোলসেল ব্যবসা করো, আমাকে তোমরা জানাবে আগে থেকে, তাহলে আমি তোমাকে একটা এমন টাইপের মাল দেবো যে তোমার আশেপাশের দোকানদার যাতে ওই মালটা না বিক্রি করতে পারে, বুঝেছো? মানে একমাত্র তোমার কাস্টমার সেই মালটা যেন তোমার কাছেই যেন খুঁজে আসে নেওয়ার জন্য। আর আশেপাশে কাস্টমারের কাছে যেন মালটা যাতে না পায়, বুঝতে পারলে? আমাকে আগে থেকে কোনো স্যাম্পেল ট্যাম্পেল থাকলেও আমাকে দেখিয়ে দেবে, আমি সেই মালগুলো তোমাকে বানিয়ে দেবো। তোমার আশেপাশের দোকানদার যেন না পাইকারি করতে পারে, বুঝতে পেরেছো বন্ধু? হ্যাঁ, আর তোমাদের যা যেখানে যা কোনো নতুন স্যাম্পেল থাকলেও আমাকে বলবে। আমার নাম্বার হচ্ছে 7890397823। আমার নাম মোনালিসা, বর্ষা ব্যাগ সেন্টার, বুঝতে পারলে? আবার বলছি 7890397823। মোনালিসা, নমস্কার বন্ধু।